হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো আশা রাখছি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো যারাই আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, please full watch time করবেন। দুপুরের রান্নার থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে হচ্ছে পালং শাক ভাজি করব। পালং শাকটাকে পেঁয়াজ, লবণ, মরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো যখন শাকটা সিদ্ধ হয়ে গেছে তখন পানি ছেঁকে নিয়েছি। আর এদিকে হচ্ছে পালং শাকটা বাগার দিয়ে নিব, তাই পরিমাণ মতন রসুন দিয়েছি আর দিয়েছি কয়েকটা শুকনো মরিচ, তারপর দিয়েছি তেল। তো যখন রসুনটা ভাজা হয়ে গিয়েছে তখনই আমি শাকটা দিয়ে দিব। পালং শাকটা আমরা তাছাড়া বেশিরভাগ চিংড়ি মাছ দিয়ে ঝোল করে রান্না করে খাই। ঝোল করে রান্না করলে আমাদের কাছে বেশি ভালো লাগে ভাজির থেকে। তো আজকে যেহেতু চিংড়ি মাছ রান্না করব, তাই ভাবলাম আজকে আর চিংড়ি মাছ দিয়ে ঝোল করব না, শাকটাকে আজকে ভাজি করে নিব। শাকটা রান্না করার পর এখানে হচ্ছে মাছ রান্না করব, তাই মাছটাকে ফ্রাই করে নিচ্ছি। মাছ ফ্রাই করার জন্য এখানে পরিমাণ মতন হলুদ আর হচ্ছে লবণ দিয়ে তারপর ফ্রাই করে নিচ্ছি। তো এই মাছটাকে ভাজা করব একটু কড়া করে, যেহেতু মাছটা বড় বড় আর আমরা আভাজা মাছ একদমই পছন্দ করি না। তো ভালো করে মাছটাকে ভেজে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে মাছটাকে রান্না করে নিব। মাছ রান্না করার জন্য পরিমাণ মতন তেল আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর এখানে দিয়ে দিব আদা রসুন বাটা 1 টেবিল চামচ। আদা রসুন বাটাটা দেওয়ার পর কিছুক্ষণ একটু আদা রসুনটা ভেজে নিয়েছি 1 মিনিটের মতো। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন পানি। পানিটা দেওয়ার পর এখানে দিয়েছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে আমি সুন্দর করে এবার মশলাটাকে কষিয়ে নিব। তারপর ভালো করে কষানোর পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঝোল। তো এই মাছটার মধ্যে আজকে কোনো তরকারি দিব না, তরকারি ছাড়াই রান্না করব, ভুনা ভুনা। তো পরিমাণ মতন ঝোল দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে আসে তখন আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর ঢাকনা মুড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো 5 মিনিটের মতো রান্না করার পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তো এবার সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। অবশ্যই এই কাজটা আলতো হাতে করতে হবে, বেশি জোরে জোরে করলে মাছগুলি ভেঙে যাবে। তো মাছটা হয়ে আসে তখনই দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর আবার কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে জাল দিয়ে তারপর নামায় নিয়েছি। মাছ তরকারিটা হয়ে গিয়েছে।
তারপরে রান্না করব চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ রান্না করার জন্য চিংড়ি মাছটাকেও ফ্রাই করে নিচ্ছি লবণ আর হলুদ মেখে। আর এদিকে হচ্ছে মাছ রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। তো ভুলবশত কড়াইটা একটু পুড়ে গিয়েছে, তো আর কড়াইটা চেঞ্জ করা হয়নি, এই কড়াইটা এর মধ্যে রান্না করছি। তো ভিডিওতে একটু দেখতে খারাপ লাগছে, প্লিজ একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চিংড়ি মাছ রান্না করার জন্য এখানে পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। তারপর দিয়েছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। তো চিংড়ি মাছটা আজকে ভুনা করব পেঁয়াজ দিয়ে, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। তারপর দিব পরিমাণ মতন পানি। পানিটা দেওয়ার পর তারপর এবার সুন্দর করে কষিয়ে নিব। আর যারা আমার ভিডিওর সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। আর যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন, তাদের কাছে যদি একটু আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে হচ্ছে মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে তখনই চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা দেওয়ার পর তারপর কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপর চিংড়ি মাছটা হয়ে গিয়েছে, ধনে পাতা দিয়ে তারপর নামায় নিয়েছি। তারপর এখানে হচ্ছে রান্না করব লাউ ভাজি। তো আজকে চারটা আইটেমের রান্না করব। এখানে মানে অলরেডি তিনটা আইটেম রান্না হয়ে গিয়েছে। সবার শেষে লাউ ভাজিটা করে নিব। লাউ ভাজি করার জন্য পরিমাণ মতন পেঁয়াজ দিয়েছি আর কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, ঝাল ঝাল করে ভাজি করব তাই। তো পেঁয়াজটা একটু ভাজার পর তারপর দিয়েছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো বেশি দিব না, একদমই কম দিব। ভাজির মধ্যে কালার মানে বেশি গাঢ় আসলে কিন্তু ভালো লাগে না, হালকা কালার আসলেই আমাদের কাছে ভালো লাগে, তাই হলুদের পরিমাণটা একটু কম দিয়েছি। তো হলুদটা দেওয়ার পর তারপর দিয়েছি স্বাদ মতন লবণ আর দিয়েছি এখানে গুঁড়া চিংড়ি। তো ওই চিংড়ি মাছটা দিয়ে আজকে ভাজি করব। এভাবে লাউ ভাজি করলে খেতে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, আমরা এই ভাজিটা সবাই পছন্দ করি। তারপর চিংড়ি মাছটাকে কয়েক মিনিটের মতো ভেজে নিয়েছি আর এখান দিয়ে দিচ্ছি লাউ। তো লাউটা কিন্তু একদমই চিরি চিরি করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। লাউটা দেওয়ার পর তারপর আবার সুন্দর করে লাড়া দিয়ে দিব। আর এখানে কিন্তু পুরো একটা লাউ আছে, তো একটু রাখি নাই। তারপর ভাজিটার সাথে মশলাটাকে পুরোপুরি মিশিয়ে নিব। মিশানোর পর এবার ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপরে ভাজিটার মধ্যে লাউটার থেকে কিন্তু অনেক পানি বের হয়ে গিয়েছে, তো এই পানিটার মধ্যেই কিন্তু ভাজিটা সিদ্ধ হয়ে যাবে, আর কোনো প্রকার পানি ব্যবহার করা লাগবে না। আর ঢাকনাও দেব না, তো ঢাকনা নামায় নিয়েছি। তো এভাবে করে এবার সুন্দর করে লাড়া দিয়ে তারপর রান্না করে নিব।
তো ওই ভাজিটা হতে একদমই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো এর মধ্যে কিন্তু ভাজিটা হয়ে আসছে, দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেলেই ভাজিটা হয়ে যায়। আর লাউটা যেহেতু নরম টাইপের সবজি, তাই সিদ্ধ হতেও বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে গিয়েছে। তো এখন সুন্দর করে লাড়াচাড়া দিয়ে তারপর কিছুটা ধনে পাতা দিব। ধনে পাতাটা দিলে আমাদের কাছে ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগে, তাই ধনে পাতা দিয়ে দিচ্ছি। বেশি করে ধনে পাতা দিব। আর আমরা সব কিছুতে একটু বেশি করে ধনে পাতা দিই, কারণ আমাদের ধনে পাতার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তাই আজকের মতো দুপুরের রান্না আমাদের ডান। তো রান্না শেষ করার পর তারপর আরও বাকি যা যা কাজ আছে, তো সবগুলি কাজ সারার পরে তারপর আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। তাই খাবার দাবার সব একসাথে নিয়ে নিয়েছি। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খাবারই অনেক বেশি লোভনীয় হয়েছে। তো খেতেও আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছিল। দুপুরের খাবারটা খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।